সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো রবিবার, বাজে এখন প্রায় সকাল 10:30। প্রতিদিনই তো প্রায় 7:30 নাগাদ ঘুম থেকে উঠে পড়ি। শ্রীহানের বাবা 8টার মধ্যে ডিউটিতে চলে যায়, ওই জন্য উঠে একটু চাটা করে দিই, খেয়ে দিয়ে তারপর ডিউটিতে বেরোয়। তো আজকে যেহেতু রবিবার, ওই জন্য উঠতে উঠতে আজকে প্রায় 9টা মতন বেজে গেছে। ঘর বাড়ি এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করিনি। ঘুম থেকে উঠে ছেলেকে দাঁত ব্রাশ করালাম আর আমিও করলাম। তারপর ছেলেকে খাবার খাইয়ে দিয়েছি, আর সবাই উঠে ব্রাশ করে নিয়েছে, সবাইকে চাও দিয়ে দিয়েছি। আমারটাও একসাথে করে রেখেছিলাম, তখন আর নিইনি। তো ওই জন্য এখন আমি একসঙ্গে জলখাবারের সাথে চাটাকে নিয়ে নিলাম।
আপনা ভুলিয়া তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
রবিবার ছুটির দিনের এই হচ্ছে এক ব্যক্তি, যাকে দেখে বোঝা যাচ্ছে যে রবিবারের ছুটি কাটাচ্ছে। কি সুন্দর না? এরকম যদি সবার হতো কি ভালো হতো।
কতবার
এবছরের প্রথম ইলিশ আজ বাড়িতে এলো। এখানে তো হাতে গোনা কয়েকটা মাত্র বাঙালির দোকান আছে। তো যখন আমরা যেতাম তখন হয় ইলিশ মাছ থাকতো না, আর নয়তো খুব বড় সাইজ, আর নয়তো পেটের মধ্যে একদম ডিম ভর্তি। সেই কারণেই আর কি নিয়ে আসা হতো না। তো আজকের ইলিশটা একদম পারফেক্ট পেয়েছে, সেই জন্য আজকে বাড়িতে নিয়ে এসছে। এখন প্রায় 1:30 মতন বাজছে। জলখাবার খেয়ে কতবার বললাম তাড়াতাড়ি করে বাজার যাও, সে কিছুতেই গেল না। সেই যেতে যেতে প্রায় 12টা বাজিয়ে দিল। আর এখন এলো বাজার থেকে 1টা নাগাদ প্রায়। তো তারপরে এসে মাছ টাছগুলো ধুয়ে এই এখন রান্না বসাচ্ছি। ডাল আর একটা ভাজা আগে করে রেখেছিলাম, আর মাছের ঝোলটা এখন করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। ইলিশ মাছ তো রান্না করতে খুব বেশি সময় লাগবে না। মাছগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। ছেলের জন্য একটা কাতলা মাছের পেটি ভেজে তুলে রেখেছি। আর ও তো এখন ছোট, এই কাঁটাওয়ালা মাছগুলো খুব বেশি খেতে পারে না, আর ইলিশ মাছটা তো একদমই খেতে পারবে না। সেই কারণে আর কি বাড়িতে বেশিরভাগ সময় আমাদের রুই আর কাতলাটাই নিয়ে আসা হয়, একটু বড় সাইজ দেখে। ওকে যখনই আমি মাছ দিয়ে ভাত খাওয়াই, মাছের কাঁটাগুলো বের করে ওকে দেখাই যে দেখো এটা হচ্ছে মাছের কাঁটা, এটা যদি মুখের মধ্যে তোমার কখনো চলে যায় তাহলে তুমি বের করে দেবে। আর ও দেখেছি অনেক সময়তে মাছের কাঁটা যদি দু একটা চলেও যায়, বেশ কিন্তু আলাদা করে মুখ থেকে বার করে রাখে। যতই আমরা বেছে দিই না কেন, তাও মাঝের মধ্যে না কখনো কখনো একটা দুটো কাঁটা চলেই যায়। সেই কারণেই আর কি ভাত খাওয়ানোর সময় ওকে আমি কাঁটাগুলোকে আলাদা করে দেখাই, যাতে ও নিজের সাবধানতায় কাঁটাগুলোকে বার করতে পারে। মাছটা ভেজে তুলে রেখেছিলাম, আর বেশ কিছুটা পরিমাণ কালো জিরা ফোড়নে দিয়েছিলাম। তারপরে ওই যে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা এগুলোরই পেস্ট বানিয়েছিলাম একটু নুন দিয়ে।
আর পেস্টটাকে এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়েও নিয়েছি, তেলটা ছেড়ে এসেছে। তারপরে একটু টক দই দিলাম। টক দইটা দিলে না এই সর্ষের ঝালটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ঝোলটা ভালো করে ফুটে উঠেছিল, সেই কারণে মাছগুলো দিলাম, দিয়ে একটুখানি ঢেকে দেবো, তারপরে নামিয়ে দেবো। তিনজনের জন্য একদম আলাদা করে বাটিতে তুলে নিয়েছি। আর তার সাথে এখানে বানিয়েছি হচ্ছে এই যে কাতলা মাছের একটা পেটি ভাজা, সাথে আছে বেগুন ভাজা। আর আজকে বেশ ভালো একটা পালং শাকের আটি পেয়েছিলাম, ওই জন্য একটা ঘ্যাট সবজি মতো বানিয়েছি। আর এখানে আছে ছেলের জন্য একটু টক দই, ওর দইটা খেতে বেশ ভালো লাগে, ওই জন্য ফ্রিজ থেকে একটু আগে বার করে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। এই হলো আমাদের আজকের সানডের মেনু। বাজার থেকে এসে শ্রীহানের দাদু আর ওর বাবা ব্যালকনিতে বসে গল্প করছিল। দুজনের মধ্যে কেউই স্নান করেনি, তো মাছের ঝোলটা হতে হতে শ্রীহানের বাবা স্নান করে বেরোলো। আর ওর দাদুর এখনও হয়নি, সেই কারণে ওর বাবাকে আগে খেতে দিয়ে দিচ্ছি, আর শ্রীহানকেও খাইয়ে দেবো একসঙ্গে। খাবার দাবার খাইয়ে তারপর বসবো আবার মাছ ছাড়াতে। এই সপ্তাহতেও বেশ অনেক কটাই মাছ আছে, তো সেই সমস্তগুলো এখন করতে হবে। খেয়ে দিয়ে সবাই ঘুমোলে আমি আবার ওগুলো করতে বসবো। ইলিশ মাছ ফ্রিজে রেখে না বেশি দিন খেতে ভালো লাগে না, সেই কারণে যে কটা ভালো পিস ছিল আজকেই টাটকা অবস্থাতে সেগুলোকে বানিয়ে দিয়েছি। আর যেগুলো বেঁচে আছে ওগুলোকে একটু কাঁচা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে পরের দিন একটু ঝোল বানিয়ে নেব।
এই যে এই সপ্তাহে এসছে পমফ্রেট, এখানে আছে কাতলা, আর ইলিশের কয়েকটা টুকরো আছে, এগুলোকে এখন বাছবো।
এবারে যেই পমফ্রেটগুলো নিয়ে এসছে মাছগুলো কিন্তু খুব সুন্দর, সাইজটাও ভীষণ ভালো, না খুব বড় না খুব ছোট, একেবারে মাঝারি সাইজের। এগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আমরা যেই দোকানটা থেকে মাছ আনি উনি কিন্তু ফ্রেশ মাছই রাখেন, আর যেটা ভালো হয় না উনি বারণই করে দেন যে এগুলো কিন্তু ভালো হবে না, এগুলো নিয়েন না। এখন প্রায় 5টা মতন বাজছে। দুপুরে খাওয়া দাওয়ার পর সমস্ত কিছু কাজবাজ করে একটু শুয়েছিলাম। হঠাৎ শুনলাম ভীষণ রকম বৃষ্টি শুরু হয়েছে। তো অনেক দিন পর যেহেতু আবার বৃষ্টিটা শুরু হলো, সেই কারণে ঘরের জানলাটা খুলে ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি। ও বাবা, জানলাটা খুলেই দেখি মেন গেট থেকে হুড়মুড়িয়ে জল ভেতরের দিকে ঢুকছে। মাত্র 10 থেকে 15 মিনিট হবে বৃষ্টিটা নেমেছে, কিন্তু বৃষ্টির জোরটা এতটাই বেশি, দেখুন চারিদিকটা একদম পুরো জলে কেমন থই থই হয়ে গেছে। রাস্তায় গাড়িগুলোকে দেখুন একদম লম্বা লাইন করে তারাও দাঁড়িয়ে পড়েছে। কি মারাত্মক রকম তাহলে ওখানে জল জমেছে সেটাই একবার ভাবুন। কি হয়েছে সেটা দেখবার জন্য অনেক মানুষজনই কিন্তু বাইরে বেরিয়ে পড়েছে। শ্রীহানের বাবাও ঘুমাচ্ছিল, তো আমি ওর বাবাকে ডেকে বললাম যে দেখো মেন গেটটা দিয়ে কেমন হুড়মুড়িয়ে ভেতরের দিকে জল ঢুকছে। সেই কারণে ওর বাবা আবার ছাতা নিয়ে বেরোলো দেখতে।
দেখো জলে ভেসে না যাও আবার, প্রচুর জল, বাপ রে বাপ।
চারিধারটা একবার দেখুন, জলে কেমন থই থই করছে। এর মাঝেও কিন্তু আরও অনেক কিছু কাণ্ড হয়ে গেছে, সেটা না হয় আপনাদেরকে পরে বলবো। এখন প্রায় 6:30 মতন বাজছে। চারিদিকে সমস্ত মানুষজনকে বাইরে বেরোতে দেখে শ্রীহানকে রেখে আমি তো আসতে পারছিলাম না, আমাকে আসতে দেখলে সে আবার কান্না জুড়বে বাইরে আসার জন্য। ওই জন্য দাদুর কাছে ওকে কোনো রকম ভুলিয়ে ভালিয়ে রেখে এলাম। আর যখন থেকে বৃষ্টিটা নেমেছে চারিদিকে তো এত জল হয়ে গেছে, শ্রীহানের বাবা তখন থেকেই বাইরে ঘুরছে। ওই জন্য ওর বাবাকে বললাম যে এবার আমার সাথে একটুখানি চলো, চারিদিকে কি হয়েছে আমিও একটু দেখে আসি। অন্যান্য দিন এই জায়গাগুলো কেমন থাকে দেখুন, আর আজকের অবস্থাটা দেখুন। মানে এখন তো জলের পরিমাণটা অনেক কমে গেছে, তাই আমি এখন বাইরে বেরোলাম। আর এটা আমাদের মেন গেটটা। এখনও দেখুন কি পরিমাণে জল ভেতরের দিকে ঢুকছে, আর ওই সাইডের কোয়ার্টারগুলো তো আধা পুরো জলে ডুবেই গেছে।
তাহলে বুঝতে পারবে।
তাও তো এখন কমে গেছে, তারপর আমি এসছি, এর আগে আরো প্রচুর ছিল।
ওই যে ওখানটা
ড্রেন উপচে জল ঢুকছে ভেতরে, কি অবস্থা ভেতরে। এখানে আবার একটা সামোসাওয়ালা আছে গেটে, সামোসাওয়ালা ঢুকেছে, এই যে সামোসাওয়ালা আর সামোসা।
সমস্যা গরম হবে।
এইখানটা দেখো, বাপরে বাপ,
আসলে জলের চাপের এতটা কারণটা হলো পাঁচিলের ওপাশে তো পাহাড় আছে, আর বৃষ্টির জলগুলো পাহাড়ের গা বেয়ে সমস্তটা আমাদের এই এরিয়াটার মধ্যে এসে ঢুকে পড়ছে।
চারিধার
ऐसे होना चाहिए, ऐसे ऐसा नहीं, सीधा नहीं, सीधा सीधा
জলের প্রেসারে এক্ষুনি ভেঙে পড়ে গেল, ওই কোয়ালিটিটা
বাবার মোবাইলটা
আপনারা হয়তো প্রথমের দিকে একটু লক্ষ্য করলে দেখবেন, শ্রীহানের বাবা যখন ছাতা নিয়ে যাচ্ছিল জলটা দেখার জন্য, তখন এই পাঁচিলটা কিন্তু পুরোটাই গোটা ছিল। হঠাৎ করেই জলের চাপটা এতটাই বেড়ে গেছে যে একেবারে পাঁচিল ফাটিয়ে হুড়মুড়িয়ে জল আবার ভেতরের দিকে ঢুকছে।
ভেঙে গেল জলের প্রেসারে। কি অবস্থা! এটা আমাদের পেছনটা, এই যে রান্নাঘরের জানলা, এই যে আমাদের জানলাটা, তার পেছনে এই যে এরকম পরিস্থিতি, ভয়াবহ অবস্থা। এখন তো তাও একটু কম হয়েছে বলে আমি বাইরে বেরোলাম।
আমাদের গুলো কেমন উঠেছে আসলে।
ও যাবো, কত মারবে তুমি, এত উঠতেই থাকবে।
আরে এই কটাই উঠেছে, আর উঠবে না, এই কটাই আছে।
আরে ঢুকবে কি করে বলো তুমি জালির মধ্যে দিয়ে? এসো এসো,
এই যে কত মজা, ইয়ে
দেখেছো? এটাও একটা ইয়ে বাবা, হ্যাঁ এটাও একটা এক্সপিরিয়েন্স।
এটা এক্সপেরিয়েন্স।
এই যে এরকম ধরি, এরকম ধরি, ইয়ে
আচ্ছা এরকম এরকম
হ্যাঁ
কত জল, বৃষ্টি আবার আসবে।
এই তো কোলে। হ্যাঁ বলছি তো, দেখেছো? ফটো না ভিডিও করছি। এসো এসো বাবাই, গাড়ি আসছে।
এখন বৃষ্টিটা হচ্ছে না, তাই ছেলেকে নিয়ে বাইরে বেরোলাম। এটাও যে একটা পরিস্থিতি, সেটার সাথেই ওকে এখন পরিচয় করাচ্ছি। চারিধারে এত জল দেখে প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে ঠিক হয়ে গেছে।
কেমন করে লাফায় রে পেপা পিগ? মাটিতে কেমন করে লাফায় পেপা পিগ? লাফা। এমা পেপা পিগ হয়ে গেছে।
পাঁচিলটা যখন ভেঙে পড়ে আমরা সবাই তখন বাইরে ছিলাম, আর তার ভেঙে পড়ার আওয়াজ এতটাই মারাত্মক, সবার একেবারে গা আঁতকে উঠেছে। পাঁচিলটা ভেঙে পড়তে দেখে মনের মধ্যে না কেমন একটা আঁতকে উঠছিল। পাঁচিলের পাশেই তো আমাদের কোয়ার্টারটা, আর জলের পুরো প্রেশারটা এসে তখন আমাদের কোয়ার্টারে ধাক্কা লাগছে। তখন মনে হচ্ছে কোয়ার্টারটাও যদি ভেঙে পড়ে যায়। এই রকম ভয়াবহ পরিস্থিতি দেখে মানুষের মনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন ঘোরাফেরা করে। ঠিক আমারও তেমনটাই হয়েছিল। চারিদিকে এত জল, তার উপর পাঁচিলটাও ভেঙে পড়ে গেল। সেই সমস্ত দেখে আমার মনে হচ্ছিল যে কোনো একটা নিরাপদ জায়গা দেখে সেখানে হয়তো চলে যাই। তার উপর এইগুলো সরকারি কোয়ার্টার, সেই রকমভাবে যেন মনের মধ্যে একটা ভরসাই পাচ্ছিলাম না। এখন জলটা একটু কমতে দেখে মনের ভেতর যেন সেই শান্তিটা ফিরে এলো। চলুন ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।